আর এই বাংলাদেশে যারা নবীর আদর্শ মানে তাদের বিপদ আছে না নাই? এই গত ষোলো বছরে আমরা দেখেছি আল্লাহ রসুলের আদর্শ যারা মেনেছে, ইসলামী দল যারা করেছে, ইসলামী আন্দোলন করার কারণে জেলে বন্দি হতে হয়েছে, অনেকে ফাঁসির দড়িতেও ঝুলতে হয়েছে। কিন্তু আমাদের মনের মধ্যে বড় কষ্ট, স্বৈরাচার হাসিনা পালিয়ে গেল, অথচ ওই স্বৈরাচার সমর্থন করেছে যেই মুনাফিক গাদ্দার জাতীয় পার্টি, ওই জাতীয় পার্টির নেতা খেতা এখনো প্রকাশ্য ঘুরে বেড়াচ্ছে। এমনকি বাংলাদেশে আওয়ামী লীগকে ফিরিয়ে আনার তারা ষড়যন্ত্র করতেছে। আমরা সরকারকে পরিষ্কার করে বলি, শুধু আওয়ামী লীগকে নিষিদ্ধ করলে হবে না, ওই আওয়ামী লীগের সমর্থন করেছে চোদ্দ দল, প্রত্যেকটা দলকে, জাতীয় পার্টিকে এই বাংলার জমিনে নিষিদ্ধ করতে হবে। তার কারণ জাতীয় পার্টি হলো জাতীয় বেঈমান পার্টি, জাতীয় মুনাফিক পার্টি, জাতীয় গাদ্দার পার্টি। জিএম কাদেরকে আপনারা দেখেছেন, নির্বাচনের আগে ভারত থেকে ফিরে আসার পরে সাংবাদিকেরা জিজ্ঞেস করেছিল যে ভারতে কি কথা হলো বলেন তো দেখি। জিএম কাদের বলেছিল যে ভারত আমাদের যা বলে দিয়েছে অনুমতি ছাড়া বলা যাবে না। তার মানে এরা ভারতের দালাল, ভারত যা বলেছে তাই করেছে। আওয়ামী লীগ ছিল ভারতের এ টিম আর জাতীয় পার্টি ছিল বি টিম। আমরা প্রশ্ন করতে চাই, ইনু মেনন যদি গ্রেপ্তার হয়, ওই গাদ্দার জিএম কাদেরকে কেন গ্রেপ্তার করা হলো না? এই স্বৈরাচারের দোসর যারা চোদ্দ বছর ষোলো বছর স্বৈরাচার টিকে রেখেছিল, এই জাতীয় পার্টির জিএম কাদেরকে চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তার করতে হবে। আজকে জাতীয় পার্টির এক নেতা বলেছে আগামী নির্বাচনে আমরা আওয়ামী লীগকে নমিনেশন দেব। তার মানে বোঝা যাচ্ছে জাতীয় পার্টিও যা, আওয়ামী লীগও তা। এখন আওয়ামী লীগ নিষিদ্ধ, রিফাইন আওয়ামী লীগ ফিরেতে পারেনি, জাতীয় পার্টির দলের মধ্যে এরা ঢুকে নতুন করে বাংলাদেশে ফেতনা ছড়াতে চায়, নির্বাচনে আসতে চায়। আমরা কি স্বৈরাচারদের আর জায়গা দেব? ওই স্বৈরাচার দলের শামীম হায়দার পাটোয়ারি বলেছে যে জাতীয় পার্টি রক্ষার দায়িত্ব হলো বিএনপির। আমরা বিএনপিকে বলতে চাই, কেন তারা এই কথা বলল? ভারত থেকে ইশারা এসেছে কিনা এটা আপনাদেরকে পরিষ্কার করতে হবে। আজকে সেনাবাহিনী জাতীয় পার্টির পক্ষ নিয়েছে। ভিপি নুরুল হক নূর ষোলো বছর হাসিনের বিরুদ্ধে আন্দোলন করেছে, ওই ভিপি নূরকে পিটাইয়া পিটাইয়া সেনাবাহিনী মাটিতে ফেলে দিয়েছে। গতকাল হসপিটালে দেখলাম তার নাক দিয়ে জমাট বাঁধা রক্ত বের হচ্ছে, তার মস্তিষ্কে রক্তক্ষরণ হয়েছে, জানি না বাঁচবে কি মরবে। আমাদের মনে কষ্ট, ষোলো বছর যেই ভিপি নূর মার খেলো এখনো মার খাচ্ছে, মনে হচ্ছে ভিপি নূরের জন্মই হয়েছে খালি মার খাওয়ার জন্যে। কথা কন না গা। আমরা বলতে চাই, নতুন স্বাধীন দেশে জুলাইয়ের কোন যোদ্ধা সেনাবাহিনীর দ্বারা মার খাবে এটা হতে পারে না, সরকারকে জবাব দিতে হবে।
আর তাদের মাধ্যমে আওয়ামী লীগকে বাংলাদেশে ফিরানো হবে, এটা আমরা কখনো মেনে নিতে পারি? আসলে আমি বলতে চাচ্ছিলাম, রসুলের আদর্শ যদি আমরা মেনে চলি আমাদের বিপদ আছে না নাই? আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন। তাহলে নবীজিকে আমরা কিভাবে অনুসরণ করব, এই মেসেজটা আমি আপনাদেরকে সুন্দরভাবে দিতে চাই। নবী ছাড়া কারো আদর্শ গ্রহণ করা যাবে না। আল্লাহ তাআলা যে নবীকে এই পৃথিবীতে নেতা করে প্রেরণ করেছেন, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন ইয়াসিন। ইয়া শব্দটি হলেন হরফে নেদা। হরফে নিদায় সমস্ত হরফগুলোকে বলা হয়, যেই হরফগুলো দিয়ে মানুষদেরকে ডাকা হয়, আহ্বান করা হয়। আর সিন মানে হলো সাইয়েদ। সাইয়েদ শব্দের অর্থ হলেন নেতা। রাইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তারা দুইজনে মিলে আয়াতের মধ্যে তাফসীর করেছে। এখানে সাইয়েদ অর্থ হলেন পাঁচটি। এক নম্বর হলেন সাইয়েদুল বাশার। এই জমিনের ভেতরে আল্লাহ তাআলা যত মানুষ সৃষ্টি করেছে প্রত্যেকটা মানুষের নেতা হলেন আমাদের নবী। দুই নম্বর হলেন সাইয়্যিদুল আম্বিয়া। এই পৃথিবীর ভেতরে আল্লাহ তাআলা যত নবী প্রেরণ করেছে সবগুলো নবীদের নেতা হলেন আমাদের নবী। তিন নম্বর সাইয়্যিদুল মুরসালিন। এই পৃথিবীর ভেতরে আল্লাহ তাআলা যত রসুল প্রেরণ করেছে সবগুলো রসুলের নেতা হলেন আমাদের নবী। চার নম্বর হলেন সাইয়্যিদুল কাউনাইন। আল্লাহ তাআলা দোজাহান সৃষ্টি করেছে, দোজাহানের নেতা হলো আমাদের নবী। আর পাঁচ নম্বর হলেন সাইয়্যিদুল আলামিন। আল্লাহ তাআলা যতগুলো জগৎ সৃষ্টি করেছে প্রত্যেকটা জগতের নেতা হলেন আমাদের নবী। একটু সুবহানাল্লাহ বলেন না। এই ছেলে, কি সমস্যা তোমাদের? খুব সাবধান, কথা বলা যাবে না। তাহলে আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, রসুল যদি সমস্ত মানুষের নেতা হয়, সমস্ত নবীদের নেতা হয়, সমস্ত রসুলের নেতা হয়, তামাম জাহানের নেতা হয়, ওই নবীর নেতৃত্ব মানার দরকার আছে না নাই? এ বগুড়া গাবতলীর মুসলমান গভীর মনোযোগ বোঝার চেষ্টা করেন। বাপদাদার কোনো কিচ্ছা কাহিনী বলার জন্য আপনাদের মধ্যে আসে নাই, সরাসরি কোরআন থেকে রিলে করে আপনাদের মধ্যে শোনানোর চেষ্টা করতেছি। নবীকে নেতৃত্ব মানা লাগবে। এই নবীকে নেতা মানা দুনিয়ার কোনো যেন তেন বিষয় নয়। এই দুনিয়ার মধ্যে যে যাকে নেতা হিসেবে মানবে, ওই হাসরের ময়দানে তাকে তারা সামনে পাবে। রসুলের হাদিসটা ভালো করে বোঝার চেষ্টা করেন। রসুল আমার হাদিসের মধ্যে কত চমৎকার করে বলেন, মান তাশাব্বাহা বিকওম ফাহুয়া মিনহুম। এই জমিনের মধ্যে যে যেই দল করবে ওই দলের সঙ্গেই তার হাসর নাসর হবে। আমার কথা কি বুঝেছেন? এই বাংলাদেশে আওয়ামী লীগ নামক দল যারা এতদিন করেছে, এদের হাসর নাসর হবে আওয়ামী লীগের সাথে। এ ছেলে বন্ধ করে দেখি।
আমার এটা নিচে দাও, নিচে আমার পায়ের দাও। প্রথমে তো আমি বলছি আমার গরম হতে দাও, আমি যত গরম হব ও আজও তত গরম হবে। কি কষ্ট হচ্ছে নাকি আপনাদের? চলবে আর মিনিট দশেক চলবে। আমার প্রিয় বন্ধুগণ, গভীর মনোযোগ ভালো করে বোঝার চেষ্টা করেন। এই দুনিয়ায় যে যে দল করবে ওই দলের সঙ্গে তার হাসর নাসর হবে। আওয়ামী লীগের হাসর নাসর হবে আওয়ামী লীগের সাথে। যারা বিএনপি নামক দল করে এদের হাসর নাসর হবে বিএনপির সাথে। চরমোনাই পীরের যারা মুরিদ হয়েছে এদের হাসর নাসর হবে চরমোনাইয়ের পীরের মুরি পীরের সাথে। যারা জামাত ইসলাম নামক দল করে এদের হাসর নাসর হবে জামাত ইসলামের সাথে। আপনি ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক। যদি বলেন হুজুর আপনি দলিল দেন, আল্লাহর কোরআন সূরা বনি ইসরাইল একাত্তর নম্বর আয়াতের ভেতরে আল্লাহ তাআলা কত চমৎকার করে বলেছেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম। আল্লাহ তাআলা চমৎকার করে বলেছে ওই হাসরের ময়দানে কোনো মানুষ কিন্তু একা দাঁড়াবে না, প্রত্যেকটা মানুষের সামনে থাকবে তার নেতা। সামনে থাকবে কি? এ গাবতলী উজগ্রামের মুসলমান, গভীর মনোযোগ। বাপদাদার কোনো কিচ্ছা কাহিনী আপনাদের মধ্যে বলার জন্য আসে নাই। সূরা বনি ইসরাইল একাত্তর নম্বর আয়াতের ব্যাখ্যাটা আগামীকালকে বাড়িতে যাওয়ার পরে ব্যাখ্যাটা খুলে আপনারা বোঝার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা বললেন এই দুনিয়ার মধ্যে যে যেই নেতার পেছনে ঘুরবে হাসরের ময়দানে তাকে সামনে হিসেবে তাকে পাবে। এই হাদিসের এই কোরআনের আয়াতের তাফসীর থেকে বোঝা যায় এই দুনিয়ার ভেতরে এই ষোলো বছর ধরে যারা আওয়ামী লীগ নামক দল করেছে হাসরের ময়দানে লক্ষ্য করে দেখতে পারবে তাদের সামনে সর্বপ্রথম দাঁড়িয়ে যাবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তারপরে দাঁড়িয়ে যাবে স্বৈরা ষোলো বছরের স্বৈরাচার কাঁঠাল রানী হাসিনা, এরপরে ওবায়দুল কাদের, এরপরে অন্যান্য নেতাকর্মী। এই দেশের মধ্যে যারা বিএনপি নামক দল করে হাসরের ময়দানে দেখা যাবে প্রথম দাঁড়িয়ে যাবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তারপরে ম্যাডাম খালেদা জিয়া, তারপরে তারেক রহমান, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, অন্যান্য নেতাকর্মীরা। এই দেশের মধ্যে চরমোনাই পীরের যারা মুরিদ হয়েছে হাসরের ময়দানে লক্ষ্য করে দেখা যাবে প্রথমে দাঁড়িয়ে যাবে মরহুম পীর সাহেব হুজুর, তারপরে মুফতি রেজাউল করিম, ফয়জুল করিম, অন্যান্য মুরিদেরা তার পেছনে দাঁড়িয়ে যাবে। এই দেশের মধ্যে যারা বাংলাদেশ জামায়াতে ইসলামী নামক দল করে হাসরের ময়দানে দেখা যাবে প্রথমে দাঁড়িয়ে যাবে আল্লামা সৈয়দ আবুল আলা মাওদুদী রহিমাহুল্লাহ, মাওলানা মতিউর রহমান নিজামী, অধ্যাপক গোলাম আজম, এরপরে দাঁড়িয়ে যাবে কোরআনের পাখি শহীদ আল্লামা দিলওয়ার হোসেন সাইদি।
এরপরে ডাক্তার শফিকুর রহমান, অন্যান্য নেতা কর্মীরা। তার মানে দুনিয়ার মধ্যে যে যে দল করবে, যে যেই নেতার পেছনে ঘুরবে, ওই নেতাকে হাসরের ময়দানে সামনে কিন্তু আল্লাহ তাআলা তাদেরকে দেবে। আয়াতটা নিজেদের জীবনের সঙ্গে মিল করার চেষ্টা করেন। এখন আপনি এই জীবনের ভেতরে, এই দেশের ভেতরে এমন নেতার পেছনে আপনি ঘুরেছেন যেই নেতা জনগণের চাল ডাল গম চুরি করে খাইছে, যেই নেতাগুলো রাস্তার কাজ করতে গিয়ে ওই ব্রিজের ভেতরে রডের বদলে বাঁশ ঢুকাইছে, bus stand, C N G stand, tempo stand দখল করেছে, দেশের টাকা চুরি করে বিদেশে পাচার করে নিয়ে গেছে, এমন নেতার পেছনে এই দুনিয়ার মধ্যে যদি আপনি ঘুরে থাকেন, আল্লাহর কোরআন হাতে নিয়ে বলতে চাই, আল্লাহ বলতেছে তাহলে আপনারা ধরা খাইয়ে বসে আছেন। এ কথা কন, এ নেতা মানা দুনিয়ার বিষয় নয়। এই দুনিয়াতে যাকে নেতা মানবেন হাসরের ময়দানে তাকে আপনি সামনে পাবেন। এখন আপনি আলেমদের সামনে চান নাকি সুদ ঘুষ দুর্নীতিবাজ, C N G stand, bus stand, tempo stand দখলকারী, দেশের টাকা পাচারকারী চোরদেরকে সামনে দেখতে চান? এই সিদ্ধান্ত আপনাদেরকে নিতে হবে। না, আমি কিন্তু আপনাদের মধ্যে লাঠি নিয়ে আসিনি যে আপনাদের পিটাইয়া পিটাইয়া বুঝাবো না। আমি কোরআনের কথা বলতে এসেছি, আমি সঠিকটা বলে যাব, মানা না মানা আপনাদের ব্যাপার। কথা কর না গা। এই দুনিয়ার যাকে নেতা মানবেন আখেরাতে আপনি তাকে সামনে পাবেন। এখন আপনি কাকে সামনে চান, বাড়িতে যাওয়ার পরে ভোগ নিয়ে বিছানা শুয়ে থেকে একটু চিন্তা ভাবনা করে বুঝবেন। কি কথা ঠিক আছে? ভালো করে বোঝেন, যাকে তাকে নেতা মানেন না, এমন নেতার পেছনে ঘুরেন না যেই নেতা আপনাদেরকে রেখে হেলিকপ্টারে চড়ে পালিয়ে যায়। ওই হাজি সেলিম, ঢাকার একটা প্রভাবশালী নেতা, নাম হলো হাজি পাজির জম, পুরন ঢাকার কোটি কোটি টাকার সম্পদ দখল করেছে, মানুষের ঘর বাড়ি দখল করেছে, আওয়ামী লীগের এমপি ছিল। গতকালকে দেখলাম জেলখানার ভেতরে চেহারা দেখে মনে হচ্ছে জিব্রাইলের খালাতো ভাই, একেবারে দরবেশ বাবা। এ ফেসবুকে দেখছেন না, একেবারে ঢেয়ার হাত দাড়ি, কি সুন্দর চেহারা, মাশাআল্লাহ। রসুলের সুন্নাত আপনি রাখেন ভালো, টুপি দেন ভালো, আপনি দরবেশ সাজেন ভালো, কিন্তু এই যে হাজার হাজার কোটি টাকা আত্মসাৎ করেছেন, মানুষের ঘর বাড়ি দখল করেছেন, এদের হক বুঝিয়ে না দেওয়া পর্যন্ত তৌবা করলেও আল্লাহ মাফ করবে না। ভালো করে বোঝেন, হক হলো দুই প্রকার, একটা হলো হকুল্লাহ, একটা হকুল ইবাদ। আপনি নামাজ পড়েননি, রোজা রাখেননি, আল্লাহর কাছে তৌবা করেন, আল্লাহ চাইলে মাফ করে দিতে পারে। কিন্তু আপনি বড় ভাই, মাথায় টুপি মাথার দিয়ে ঘোরেন, সামনের কাতারে নামাজ পড়েন, ছোট ভাইকে জমি দুই বিঘে কম দিছেন, বাবা মারা গেছে, বোনকে ঠকাইছেন, নামাজ ছাড়ে না, হজ করছে ছয়বার, মনে হচ্ছে জিব্রাইলের খালাতো ভাই।
এরকম আল্লাহর ওলি আছে না নাই? আপনি যত হজ করেন আপনার নামাজ, রোজা, হজ, যাকাত পদ্মা নদীতে ভাসা যাবে। যতদিন না পর্যন্ত আপনার ভাইয়ের জমি ভাইকে ফেরত না দেবেন ততদিন পর্যন্ত আপনি ক্ষমা পাবেন না। তাহলে যেই হাজী সেলিম জনগণের টাকা আত্মসাৎ করেছে, যেই এমপি মন্ত্রী বাংলাদেশের টাকা চুরি করে বিদেশে নিয়ে গেছে, বাংলাদেশের আঠারো কোটি জনগণ ক্ষমা না করা পর্যন্ত ছত্রিশ বার হজ করলে চার আনা পয়সার কোনো দাম নাই, ঢাকার এয়ারপোর্ট পার হবে না, মক্কা বহুদূরে। সুতরাং গভীর মনোযোগ ইসলাম আমাদের বুঝতে হবে, কোনো ব্যক্তিকে ঠকানো যাবে না, মানুষকে ফাঁকি দেওয়া যাবে না। তাহলে আসুন, ওই রসুলের নেতৃত্ব আমরা কি মানতে রাজি আছি? এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, হুজুর নবী তো সাড়ে চোদ্দশো বছর আগে চলে গেছে, এখন আমরা কেমনে নবীর নেতৃত্ব মানব? এমন প্রশ্ন আছে না নাই? এখন আপনাদের গবেষণা করে দেখতে হবে, নবীর দলের আদর্শ যেই দলে আছে, নবীর সুন্নাত যেই নেতার মাথায় টুপি আছে, নবীর সুন্নাত দাড়ি যেই নেতার মুখে আছে, নবী জমিনে দিন কায়েম করতে চেয়েছে, এখনো যেই নেতা দিন কায়েম করতে চায় ওই নেতার নেতৃত্ব আপনাকে মানতে হবে। আল্লাহর কোরআন বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়্যা ওয়ালা তাফাররাকু, এই জমিনে দিন কায়েমের আন্দোলনের জন্য ঐক্যবদ্ধ হও, তোমাদেরকে বিচ্ছিন্ন হওয়া যাবে না। আল্লাহর কোরআন বলেছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাহ ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। কোন মুসলমান দল যদি ক্ষমতায় যায়, চারটে কর্মসূচি বাস্তবায়ন করবে। এক নম্বর নামাজ বাধ্যতামূলক করবে, দুই নম্বর যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম করবে, তিন নম্বর ভালো কাজ চালু করবে, চার নম্বর মন্দ কাজ বন্ধ করবে। ক্ষমতায় যাওয়ার পরে এই চার কর্মসূচি বাস্তবায়নের যারা ঘোষণা দেবে, ইমানদার মুসলমান হিসেবে তাদের পক্ষেই আমাদের থাকতে হবে। কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? এই চার কর্মসূচির পক্ষে যারা আছে আমরাও তাদের পক্ষে আছি এবং ইমানের দাবি হলো তাদের পক্ষে থাকতে হবে। এখন আল্লাহর জমিনে কারা আল্লাহর দিন কায়েম করতে চায়, আমি দলের নাম বলবো না, আপনাদেরকে বুদ্ধিমান হিসেবে বের করে বুঝে নিতে হবে। ভালো করে বোঝার চেষ্টা করেন, জমিন যার আইন চলবে তার। এই জমিনে কোরআনের আইন ছাড়া শান্তি আসতে পারে?